يأمركم أن تذبحوا بقرة.
কেবল চার্জার আনেননি কেবল?
قالوا
ওটা দিলে বাজা যাবে, বাজা যাবে। এটি লাগাও, এটি লাগাও, মোবাইল ধরো,
أتتخذنا هزوا؟
চার্জার কেবল তো বিছানার উপরে আসলে নেননি।
না।
قالوا
ওইটা গুলো পানো না, বাদ দাও। ধরো।
أتتخذنا هزوا؟
তো চার্জার বাইর করার দরকারটা কি?
আরে চার্জ দিছে ওটি।
আমি করছি
قالوا أتتخذنا هزوا؟ قال أعوذ بالله
আল্লাহু আকবার।
قال أعوذ بالله أن أكون من الجاهلين. قال أعوذ بالله قال أعوذ بالله أن أكون من الجاهلين. قال أعوذ بالله أن أكون من الجاهلين. وقال النبي صلى الله عليه وسلم عن صهيب رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: عجبا لأمر المؤمن أن أمره كله له خير وليس ذلك لأحد إلا للمؤمن، إن أصابه سراء شكر فكان خيرا له، وإن أصابته ضراء صبر فكان خيرا له. رواه مسلم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। জবান ছেড়ে দরুদ ইব্রাহিম পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? দরুদ আছে যেখানে আমরা আছি, কথা বলেন, দরুদ নাই যেখানে আমরা নাই। নবীর প্রেমে মাতোয়ারা হয়ে আকাশ এবং জমিনকে মুখরিত করে নবীর প্রেমে উদ্বুদ্ধ হয়ে জবান ছেড়ে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। একদিন তোমারি নাম মসজিদ হবে এলান। ঠিক না বে ঠিক? মসজিদে আলান হবে, বেঁচে থাকাকালীন নয়। এখন হায়াতে বেঁচে আছেন, টের পাচ্ছেন না। মালাকুল মউত এসে যখন জানটা বের করে চিরজনমের মতো আপনার খতমে খাজাখানা তৈরি করে দিয়ে চলে যাবে। আপন মানুষগুলি সব পর হয়ে যাবে। বিবি চোখের পানি ছেড়ে কাঁদবে, কলিজার টুকরা সন্তানগুলি চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবে। কঠিন একটা মুহূর্ত তৈরি হয়ে যাবে রে, এমন একটা পরিবেশ তৈরি হয়ে যাবে, কেউ আপন মানুষকে বিদায় দিতে চাইবে না। আপনি জীবন থাকাকালীন কত বছর, কত হাজার হাজার মিনিটগুলি আল্লাহ পাক আপনাকে টক টাইম হিসেবে দিয়েছিল, আপনার জীবনটাকে একটা প্যাকেজ বানাইয়া দুনিয়ার বুকে পাঠাইয়া দিয়েছিল। আজকের ওই প্যাকেজের মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে আপনাকে আমাকে দুনিয়ার মায়া মহব্বত ছেড়ে দিয়া কবরের মধ্যে যাওয়া লাগবে। এজন্যই আমার আল্লাহ পাক বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি সর্বপ্রথম সৃষ্টি করলাম তোমার মউতকে, এরপরে যেটাকে সৃষ্টি করেছি, আমরা এখন যেই নিয়ামত পেয়ে ময়দানে এসেছি, শুনতে এসেছি, কথা বলতে এসেছি, কেউ বা ইনস্ট্রুমেন্ট নিয়ে এসেছেন, সবাইকে যে আল্লাহ পাক এখন নিয়ামত দিয়েছেন, ওই নিয়ামতের নাম হলো হায়াত। হায়াত নামক নিয়ামত পেয়ে এসেছি, কিন্তু আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের অনেক জায়গায় বলেছেন, আমি সর্বপ্রথম সৃষ্টি করেছি তোমার মউত। কি?
কোরআনের আরবি শব্দ হলো মউত। মউত শব্দের অর্থ হলো মৃত্যু। মৃত্যুবরণ করতেই হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমের অন্য জায়গায় বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু যখন সময় আসবে, মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, মালাকুল মাউত যখন জানটা বের করে নিবে, সবাই আপনার মৃত্যুর যন্ত্রণার ছটপটানি দেখে কাঁদবে। কেউ সহ্য করতে পারবে না, সহ্য করতে পারবে না, গোল করে ঘিরে নিবে, মালাকুল মউতকে বের হতে দিবে না। কিন্তু মালাকুল মউতের এক সেকেন্ড বান্দার প্রতি দয়া মায়া হবে না। ও বন্ধু, কোন চিন্তা নিয়ে চলো, কোন পরিকল্পনা নিয়ে চলো, কিসের জন্য এসেছো, কোন মিশন বাস্তবায়ন করতে এসে কোন মিশন বাস্তবায়ন করো, কোন চিন্তা বাস্তবায়ন করতে এসে কোন চিন্তা বাস্তবায়ন করো, একবার কি চিন্তা করো না, মনে কি পড়ে না মালাকুল মউত তোমাকে আমাকে এসে অ্যাটাক করবে? ঠিক না বেঠে? মালাকুল মউত এসে যদি অ্যাটাক করে, ওই মসজিদের মাইকে একদিন আপনার আমার নাম মুয়াজ্জিন সাহেব এলান করবে। এখন কিন্তু করবে না, জীবনের পুঁজি যখন শেষ হয়ে যাবে মসজিদের মধ্যে এলান সঙ্গে সঙ্গে হয়ে যাবে। এই এলান আত্মীয় স্বজনের পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে না, আমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে। কোনটা কোনটা? যদি আজকে তোমার মৃত্যু হয়, কালকে থাকবে কোথায়? যদি কালকে তোমার মৃত্যু হয়, পরশু থাকবে কোথায়? ঠিক না ঠিক বলেন? এসব কথা কখনো কি, এইসব কথা কখনো কি ভেবে দেখেছো? মনের খাতায় কখনো কি লিখে রেখেছো? তোমরা মনের খাতায় কখনো কি টুকে রেখেছো? ঠিক না ঠিক? যে দেহেতে ঢালতে তুমি হরে কিসিম খাবার, সে দেহটা কীট পোকারা করে দেবে সাবার। তাই লাভ নেই আর পড়ে থেকে, লাভ নেই আর পড়ে থেকে রূপেরই মায়া।
সবাই এসো আল কোরআনের শীতল ছায়ায় বন্ধু, সবাই এসো আল কোরআনের শীতল ছায়ায়। সকলে আমার সাথে জবান ছেড়ে পড়ুন। যদি আজকে তোমার মৃত্যু হয়, কালকে থাকবে কোথায়? যদি কালকে তোমার মৃত্যু হয়, পরশু থাকবে কোথায়? অন্ধকারের গহীন ঘরে থাকবে যখন একা, ভোলা মারহাবা বলবেন, মারহাবা। অন্ধকারের গহীন ঘরে থাকবে যখন একা, মনে হবে পৃথিবীটা মিছে কুহেলিকা। ঠিক না বেঠিক? শীতের পাখির মতো মানুষ, শীতের পাখির মতো মানুষ আসে দুনিয়াতে, সময় হলে দেয় যে উড়াল আপন ঠিকানায় বন্ধু, সময় হলে দেয় যে উড়াল আপন ঠিকানায়। যদি আজকে তোমার মৃত্যু হয়, কালকে থাকবে কোথায়? যদি কালকে তোমার মৃত্যু হয়, পরশু থাকবে কোথায়? চিৎকার মেরে বলুন না বাবা মারহাবা। ও বন্ধু, মালাকুল মউত এসে আপনার জানটা বের করে নেবে। মসজিদের মাইকে এলান হয়ে যাবে। 2 থেকে 3 ঘন্টা আপনার আমার পরিবার আপনাকে দুনিয়ার বুকে রাখবে। শেষ গোসল করাইয়া দিবে রে, নতুন সাবান দিয়ে গোসল করাইয়া দিবে, বড়ই পাতার গরম করে পানির সাথে সুন্দর একটা পরিবেশ তৈরি করে সেই পানি দিয়ে আপনারে গোসল করাইয়া দিবে, আতর সুরমা লাগাইয়া দিবে, নতুন একটা পোশাক পরাইয়া দিবে, নতুন জগতের সূচনা হয়ে যাবে। মসজিদের মাইকে মুয়াজ্জিন এলান দিবে, একটি শোক সংবাদ, আবুল হোসেন মারা গিয়েছে আজ দুপুর 4টা 30 মিনিটে। বাদ এশা অমুক গোরস্থান সংলগ্ন জানাজা মাঠে জানাজা অনুষ্ঠিত হবে। জানাজা শেষে দাফন কার্য সম্পন্ন হবে। আপনাদের সকলকে দাফন কাজে জানাজায় অংশগ্রহণ করবার জন্য অনুরোধ করা হচ্ছে।
আওয়াজ করে বলুন, কথা ঠিক না বেঠিক? সুতরাং মুসলমান হিসাবে যদি বেঁচে থাকতে চান, আল্লাহর কোরআনের ছায়া তলেই আসতে হবে। আপনি যদি ঈমান নিয়ে বেঁচে থাকতে চান, আপনি যদি ঈমান নিয়ে মরতে চান, আপনি যদি আপনার টার্গেট হয় জান্নাত, আপনার মিশন যদি হয় জান্নাত, আলেম ওলামার সাথে সম্পর্ক রাখতে হবে। মসজিদে গিয়ে আপনার কপালটারে আল্লাহর কাছে মাথা নোয়াইয়া দিতে হবে। যতদিন বেঁচে থাকবেন ইমানি পতাকা তলেই আপনাকে থাকতে হবে। যদি আপনি জান্নাত পেতে চান, কোরআনের বাইরে, ইসলামের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আওয়াজ করে বলুন, কথা ঠিক না বেঠিক? আগামী দিনে যদি কোরআনের রাজ কায়েম করবার জন্য যদি আলেম ওলামা ডাক দেয়, আগামী দিনে যদি ইমানের রাস্তায় যদি ডাক দেওয়া হয়, সেই রাস্তায় শামিল হতে কারা কারা রাজি আছো? মহাদেবপুরের মুসলমান, এই মুহূর্তে দু হাত তুলে আমার আল্লাহকে দেখা। স্লোগান ওয়ালা নাই গো, একজন তাকবীর দেন। নাই কেউ? এই মুজাহিদ অনেক দাঁড়াইছে, একজন তাকবীর দাও পিছন থেকে। সব শেষ। কষ্ট হচ্ছে আপনাদের? মারহাবা বলেন। যতটুকু হয়েছে এতটুকুটার জন্যই মারহাবা চাই। তাই কবি বলছে, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান। বলেন, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। জিকির করেন লা ইলাহা, জবান ছেড়ে সকলে একযোগে পড়ুন লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কিরে ভাই, গলা বসে গেল নাকি? গলা ছেড়ে জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই জবান ছেড়ে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচতম দক্ষিণ দুলালপাড়া বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে আজকের এই বিশাল ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি হাজিউল হারামাইন, এলাকার হাজারো আলিমের ওস্তাদ, দক্ষিণ হোসেনপুর মদিনাতুল উলুম কওমি মাদ্রাসার মহাদেবপুরের সম্মানিত মুহতামিম ওস্তাদুল আসাজিদা আলহাজ হযরত মাওলানা মুফতি আব্দুস সালাম সাহেব আতানাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। জবান ছেড়ে সকলে পড়ি আমিন, আরো জোরে বলুন আমিন। আমাদের ওস্তাদকে আল্লাহ তাআলা হায়াতে তয়্যিবা, সিহাতে কুল্লিয়া, আমলে সলেহ এর সহিত আমৃত্যু কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, আল্লাহর সন্তুষ্টির রাস্তায় ইমানের সহিত জীবন পরিচালনা করবার জন্য কবুল করুন, আমরা পড়ি আমিন। আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান অতিথি স্বত্বাধিকারী মেহেদি এয়ার ট্রাভেলস মহাদেবপুর হাজিউল হারামাইন হাফেজ সৈয়দ মোহাম্মদ মেহেদি হাসান, আল্লাহ তাআলা আজকের এই মাহফিলের প্রধান অতিথিকে সম্মানের সহিত, ইজ্জতের সহিত আমৃত্যু কোরআনের খেদমত করে দ্বীন ও ইসলামের পক্ষে কাজ করবার জন্য তৌফিক দান করুন, আমরা সকলে পড়ি আমিন। আজকের এই মাহফিলের প্রধান মেহমান আলহাজ ডক্টর হাফেজ আব্দুল্লাহ আল ওয়াদুদ সাহেব, আল্লাহ তাআলা আজকের এই মাহফিলের প্রধান মেহমানকে যতদিন দুনিয়ার বুকে বেঁচে থাকবেন ইমানের সহিত কোরআনের খেদমত, ইসলামের খেদমত, আল্লাহর সন্তুষ্টি, রসুলের আদর্শের রাস্তায় জীবন পরিচালনা করে তিনি যেন হায়াতকে পরিচালনা করতে পারেন, আল্লাহ তাআলা ওই তালিকায় আল্লাহর গোলামকে কবুল করুন, আমরা পড়ি আমিন। আমার পূর্বে অত্যন্ত জ্ঞান গভীর আলোচনা রেখে ধন্য করেছেন আপনাদের এই এলাকার কৃতি সন্তান, গর্ব, আমার অত্যন্ত হৃদয়ের মানুষ, কলিজার মানুষ জনাব হযরত মাওলানা মুফতি আহসানুল্লাহ হাবিবি সাহেব। আমার এই প্রিয় বন্ধুবরের কণ্ঠটাকে শুধু নওগাঁ মহাদেবপুরের জন্য নয়, সারা বাংলার প্রত্যেকটি মাহফিলে তার কণ্ঠকে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে কবুল করুন, আমরা পড়ি আমিন। আরো জোরে বলেন আমিন। অত্র মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব মুফতি হযরত মাওলানা জাহাঙ্গীর আলম সাহেব সহ আমাদের এই মসজিদের মুয়াজ্জিন, কি নাম?
কি নাম আপনার? মুখলেসুর রহমান, মোহাম্মদ আশিকুর রহমান। উনি অত্যন্ত খুব মহব্বত করে আদর আপ্যায়ন করেছেন। সকলের জন্য দোয়া করে, সকলের কাছে দোয়া চেয়ে আমি এই মুহূর্তে আলোচনায় যেতে চাই। কি আপনার আমার সাথে একমত না দ্বিমত? একমত। চলুন আমরা তাহলে আলোচনার দিকে চলে যাই। আজকে আলোচনা করবার জন্য, শোনার জন্য দূর দূরান্ত থেকে আমাদেরকে বাছাই করে যিনি নিয়ে এসেছেন তার নামটা কি? এত আস্তে বলবেন না, জোরে করে বলেন, তার নামটা কি? আল্লাহ। সে আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরাতান আদায় করছি যে আল্লাহ পাক এই মুহূর্তে দুনিয়ার সমস্ত ফাহিশা কাজ, অন্যায় কাজ, নোংরা কাজ থেকে হেফাজত করে মুক্ত করে জান্নাতি পরিবেশে জান্নাতি নীড়ে আমাদের আসার এবং বসার জন্য কবুল করেছেন, তৌফিক দান করেছেন। সেই আল্লাহর জন্য কি জবান ছেড়ে একটা শুকরিয়ার আওয়াজ হবে না ভাই? হবে, হবে। আপনারা আজকের মাহফিল আসতে পেরে, বসতে পেরে, শুনতে পেরে খুশি না বেজার? এই মুহূর্তে আমি সকলের কণ্ঠে আওয়াজ চাই, সকলের কাছে জানতে চাচ্ছি আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, এই বাচ্চারা পিছনে দাঁড়ানো যাবে না, তাড়াতাড়ি ভিতরে ঢুকো। যারা এসেছেন আপনারা সকলে আসতে পেরে, বসতে পেরে খুশি না বেজার? যদি হয়ে থাকেন খুশি, আওয়াজ হবে বেশি, উঁচু করে কল্লা, জবান ছেড়ে সকলে বলুন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহান নেতা। জানের নাম হলো স্বয়ংক্রিত জান। স্বয়ংক্রিত মানে বুঝেন না?